হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের সকলের দোয়া ভালো আছে।
হ্যাঁ ভাই, কিন্তু এবার কি প্রার্থী?
হ্যাঁ, আমি টাঙ্গাইল পাঁচ সদর আসনে বিএনপি দলীয় এমপি মনোনয়ন প্রত্যাশী। আমি ধানের শীষের কান্ডারি হয়ে লড়তে চাচ্ছি।
মাশাল্লাহ।
আমি আমার নির্বাচনী এলাকা টাঙ্গাইল সদর আসনে প্রায় গত বাইশ বছর যাবৎ আমি নির্বাচনে মাঠে আছি, মাঠ চষে বেড়াচ্ছি। জনগণ এবার আমাকে ভোট দেবে, টাঙ্গাইল সদরের এমপি নির্বাচিত করবে। জনগণ ভোট দেওয়ার জন্য আমাকে আমাকে ভোট দেওয়ার জন্য জনগণ উন্মুখ হয়ে আছে। এবার আমি শতভাগ আশাবাদী বিএনপি দলীয় মনোনয়ন আমি পাবো, কারণ বিএনপির দুর্দিনে আমি ছিলাম ঢাকার ঢাকার রাজপথের লড়াকু সৈনিক হিসেবে প্রত্যেকটা মিছিল, মিটিং, সমাবেশ, মহাসমাবেশ, মানববন্ধন, প্রেস কনফারেন্স, পলিটিক্যাল কনভেনশন, প্রত্যেকটা কর্মসূচিতে আমি ঢাকাতে অংশগ্রহণ করি, প্রত্যেকটাই।
হ্যাঁ, রাজ রাজপথে ছিলেন। হ্যাঁ, কারেক্ট।
বিএনপির দুর্দিনে আমি ছিলাম। আর একটা কাজ করছি, বিএনপির কোনো নেতাকর্মী ওই কাজটা করে নাই। আমি বিএনপির দুর্দিনে আমি নিজ হস্তে লিখছি খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, দেওয়াল লিখন লিখছি, বিভিন্ন শহরে লিখছি দেওয়াল লিখন। এই লেখাটা কেউ লেখে না, বাংলাদেশে কোনো এমপি প্রার্থী, কোনো বিএনপি নেতাকর্মী লেখে নাই, আমি একা লিখছি খালেদা জিয়ার মুক্তি চাই, দেওয়াল লিখন লিখছি আমি। ডামি ইলেকশনের হ্যান্ডবিলগুলো আমি একা শহরে বিলাইছি। এই বিএনপির দুর্দিনে আমি একা একা ধানের শীষের ভোট চাইছি। বাংলাদেশের কোনো বিএনপি নেতাকর্মী ধানের শীষের একা একা বা ধানের শীষের ভোট কেউ চায় না, পুলিশের ভয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীর ভয়ে। আমি ধানের শীষের ভোট চাইছি সরাসরি। আবার পোস্টারও দিছি খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিন, আরেক পোস্টার দিছি ধানের ভাত খাবেন, ধানের শীষে ভোট দিবেন।
হুম,
ধানের শীষের প্রচার করে গেছি আমি দীর্ঘ দীর্ঘ বছর ধরে ধানের শীষের প্রচার করতেছি। বিএনপির দুর্দিনে আমি ছিলাম।
যাই হোক দর্শক, ধন্যবাদ। ভাইয়ের কথাগুলো শুনলেন, আসলে কথাগুলো কিন্তু বাস্তব, সে কিন্তু মিথ্যা কথা একটা বলে না। সবাই তার পাশে থাকবেন ইনশাল্লাহ।
ধানের বিএনপি ন্যাশনাল নমিনেশন ভোট যদি আমাকে ধানের শীষের প্রতীক দেয়, তিনশো আসনের মধ্যে আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় ভোটের বিপ্লব ঘটবে।
হ্যাঁ,
তিনশো আসনের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে টাঙ্গাইল সদর আসনে ভোটের বিপ্লব ঘটবে, আমি নির্বাচিত হবো। আমি শতভাগ আশাবাদী সারা বাংলাদেশের মধ্যে আমি সর্বোচ্চ ভোট পেয়ে এমপি নির্বাচিত হবো। ধানের শীষের প্রতীক যদি আমাকে দেয়, তাহলে ধানের শীষের ভোটের বিপ্লব ঘটবে টাঙ্গাইল সদরে। তিনশো আসনের মধ্যে আমি সবার চেয়ে বেশি ভোট পাবো সারা বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।